রাতে হঠাৎ ঘুম ভেঙে যাওয়া, বিশেষ করে রাত 3টে থেকে 5টা, এটা কি শুধুই কাকতালীয়, নাকি এর পেছনে আছে আধ্যাত্মিক শক্তি, অদৃশ্য শক্তি, দেবীয় সংকেত? নমস্কার বন্ধুরা, Radha Krishna bhakto ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটি বিষয় যা কোটি কোটি মানুষের জীবনে ঘটে, কিন্তু তারা বুঝে উঠতে পারে না এর গভীর রহস্য। আজ আপনি জানবেন রাত 3টা থেকে 5টার মধ্যে ঘুম ভাঙলে ভগবান কি বার্তা দেন, আপনার জীবনে কি পরিবর্তন আসছে এবং আপনার মন, শরীর কি বলতে চাইছে। চলুন বন্ধুরা, তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। কেন ঠিক 3টে থেকে 5টার মধ্যে এই সময়টাকে শাস্ত্রে বলা হয় ব্রহ্ম মুহূর্তের দ্বার, যা প্রায় রাত 3টে থেকে সকাল 5টা পর্যন্ত স্থায়ী হয়। এই সময় পরিবেশ নিস্তব্ধ থাকে, প্রকৃতি সম্পূর্ণ শান্ত, বাতাসে প্রণব শক্তি সর্বোচ্চ, ঈশ্বরীয় চেতনা সবচেয়ে প্রবল। রাহু কেতুর নিচ স্ট্রং ভাইব নেমে যায়, দেবতারা শক্তি প্রদান করেন। এ সময় ঘুম ভাঙা মানে আপনার আত্মা উচ্চস্তর থেকে ডাক পাচ্ছে। শাস্ত্রের রাত 3টের বিশেষ গুরুত্ব। পুরাণে বলা আছে, দেবতা এই সময় ভক্তদের চেতনায় প্রবেশ করেন। ঘুম ভেঙে হালকা আলো অনুভব করা, ওই সময় দেবী বা ভগবানের শক্তি কাছে থাকা। ঋষিমুনি এই সময় তপস্যা করতেন। ঋষিরা বলতেন, এই সময় মন সবচেয়ে পরিষ্কার। যে এই সময় জেগে থাকে তার জীবন বদলে যায়। এই সময় নরক যোগ বা বুধ যোগ সক্রিয় নয়। রাত 12টা থেকে 3টা, যেটা ভয়ঙ্কর সময় বলা হয়, সেটা পাশ কাটিয়ে পরেই আসে দেব চেতনার শক্তি। আধ্যাত্মিক কারণ আপনার আত্মা কিছু অনুভব করছে। চলুন প্রথমেই আমরা জেনে নেই এর আধ্যাত্মিক কারণ কি, কেন আপনার আত্মা এই সময় জেগে উঠে। এই সময় আত্মা উচ্চতর জগতে সংযোগ পায়। মানুষ যখন ঘুমোয় তার শরীর বিশ্রাম নেয়, কিন্তু আত্মা সদা জাগ্রত থাকে। ভোর রাত 3টে থেকে 5টার মধ্যে অদৃশ্য জগতের দরজা একটু খোলা থাকে। এমন সময় স্বপ্নগুলি স্পষ্ট হয়, অন্তর্জ্ঞান শক্তিশালী হয়, আত্মা ঈশ্বরের কম্পন ধরতে পারে। যে বার্তা দিনভর বুঝতে পারেন না, সেই বার্তা রাতে আসে। এটি হলো আত্মার সিগন্যাল রিসেপশন টাইম। আপনার আত্মা আপনাকে কষ্ট থেকে বের করে আনতে চাইছে। যারা গৃহস্থলের ক্লান্তিতে ভেঙে পড়ে, দাম্পত্যে অবহেলা পায়, বাবা মায়ের দুঃখ থেকে ভেঙে যায়, একা সন্তান সামলায়, মন খারাপ লুকিয়ে রাখে, দিনের বেলা কারোর কাছে বলতে পারে না, তাদের আত্মা রাতের স্নিগ্ধতায় কথা বলতে চায়। ব্রহ্ম মুহূর্তে আপনার ঘুম ভাঙা মানে তোমাকে আমি বাঁচাবো, তুমি শুনো।
আত্মা তার নিজের মালিককে ডাকছে। এই সময় ঈশ্বর আপনার জীবনের পথ পাল্টাতে শুরু করেন। অনেক সময় জীবন চুপচাপ বদলাতে শুরু করে, সম্পর্কের পরিবর্তন, আচরণের পরিবর্তন, মানসিক শক্তি, নিজের মূল্য বোঝা, ভুল মানুষ থেকে দূর হওয়া, নতুন সঠিক মানুষ কাছে আসা, নতুন সুযোগ, কাজ পরিবর্তন, ভক্তি বৃদ্ধি। এই পরিবর্তনের আগে আপনার ভেতরে একটি ইনার শেকিং আসে। ব্যথা, জ্বালা, একাকিত্ব, মন খারাপ, এই অনুভূতিগুলি আসলে আত্মার পরিশোধন এবং এই প্রথম প্রকাশ পায় যেটি রাত 3টে থেকে 5টায় ঘুম ভাঙলে আপনার কর্মফল পরিশুদ্ধ হচ্ছে। হিন্দু শাস্ত্রে বলা আছে, এই সময় ঘুম ভাঙা মানে অতীত জন্মের অথবা বর্তমান জীবনের জমে থাকা কষ্ট জলে বের হতে শুরু করেছে, যেমন দুঃখ, অবহেলা, অন্যায়, ভয়, অসম্মান, ক্লান্তি, অপমান, অভিশাপ, হৃদয়ের আঘাত, এই সবই ব্রহ্ম মুহূর্তে পুড়ে পরিশুদ্ধ হয়। এক কথায়, এই সময় আপনার আত্মা আপনাকে পরিষ্কার করছে, আপনার মন ভেঙে যাচ্ছে না, বরং শক্তিশালী হচ্ছে। আপনার জীবনে বড় কিছু আসছে এবং তার আগে আত্মা জাগে। শাস্ত্রে বলে, বড় পরিবর্তনের আগে আত্মা জাগে, বড় কষ্টের আগে সতর্ক করে, বড় আশীর্বাদের আগে দরজা খুলে, নতুন কিছু আসার আগে, যেমন নতুন সম্পর্ক, নতুন সুযোগ, নতুন শক্তি, নতুন দৃষ্টি, নতুন আধ্যাত্মিক ক্ষমতা, নতুন সুর, নতুন মানসিক শান্তি, আত্মা আপনাকে প্রস্তুত করে। এই প্রথম লক্ষণ হল রাত 3টে থেকে 5টায় ঘুম ভাঙা। পূর্বপুরুষদের আশীর্বাদ এই সময় সক্রিয় থাকে। অনেক সময় আমাদের পূর্বপুরুষ যারা আগেই চলে গেছেন, তারা আমাদের রক্ষা করতে চান। এরা গভীর রাতে আমাদের স্বপ্নের নির্দেশ দেন, বিপদের আগে সতর্ক করেন, কোথাও যেতে মানা করেন, কোথাও যেতে উৎসাহ দেন, দুঃখে পাশে থাকেন, আমাদের মনকে শক্ত করেন। তারা শরীর নিয়ে আসেন না, তারা একটি শক্তি নিয়ে আসেন। এই কারণে ব্রহ্ম মুহূর্তে অনেক মানুষের ঘুম ভাঙে। কখনো কখনো বিপদ থেকে রক্ষা করার জন্য ঘুম ভাঙে। পুরাণে বলা আছে, ভগবান বিপদের আগে শারীরিকভাবে এসে বার্তা দেন না, তিনি মানুষের মনকে জাগিয়ে দেন। অনেক সময় মানুষ দুর্ঘটনা, অসুখ, বিপদের আগে ইতিমধ্যে কয়েকদিন ধরে পুড়ে জেগে ওঠেন। এটা ঈশ্বরের অদৃশ্য সুরক্ষা। আপনার ভাগ্য বা কর্মফল বদলাতে শুরু করেছে। যখন ব্যক্তির জীবনে কষ্টের সময় শেষ হচ্ছে বা পরীক্ষার সময় শুরু হচ্ছে বা বড় কর্মফল কাটছে, ঠিক তখনই ভোরে ঘুম ভাঙে। এটা সেই সংকেত, তুমি এখন নতুন পথে যাচ্ছ। এটা ভবিষ্যৎ বদলে যাওয়ার পূর্বাভাস। জীবনকে অন্য দৃষ্টিতে দেখার সুযোগ তৈরি হচ্ছে। এই ঘুম ভাঙার পর অনেক মানুষ নিজেকে নতুন করে চিন্তা করেন, সম্পর্ককে অন্যভাবে দেখেন, জীবনের লক্ষ্য স্পষ্ট হয়, মন স্থির হয়, ভুল সিদ্ধান্ত ঠিক হয়ে যায়, নিজেকে নতুন আলোয় দেখতে পান। প্রার্থনা ও ধ্যান করার উপযুক্ত সময় বলে আত্মা ইঙ্গিত দিচ্ছে। ব্রহ্ম মুহূর্তে বায়ুর গতি শান্ত থাকে, মস্তিষ্ক নিঃশব্দ হয়, পরিবেশ পবিত্র হয়, মানসিক শক্তি তীক্ষ্ণ হয়, ঈশ্বরের চেতনা নিকটবর্তী হয়। এ সময় যদি আপনি 2 মিনিটও চোখ বন্ধ করে নিঃশ্বাস নেন অথবা ভগবানের নাম স্মরণ করেন, মন অদ্ভুত শান্তি অনুভব করে। ঘুম ভাঙা মানে আপনার ভেতরকার শক্তি আপনাকে বলছে, উঠো, আজ তোমার মন পরিষ্কার হবে, তুমি প্রার্থনা করো, তোমার কথা শোনা হবে। ব্যক্তির জীবনে বড় পরিবর্তনের পূর্বাভাস। বড় ঘটনা ঘটার আগে মানুষের ভেতরের শক্তি ঢেউয়ের মতো উত্তাল হয়, যেমন চাকরি পরিবর্তন, সম্পর্কের পরিবর্তন, নতুন সুযোগ, আত্মসম্মান সম্পর্কে জাগরণ, জীবনধারার পরিবর্তন, বড় শিক্ষা, অপ্রত্যাশিত ঘটনা। এর আগেও অনেকে অকারণ ভোর রাতে জেগে ওঠেন। এই ঘুম ভাঙা মানে হলো আপনার জীবনে কিছু নতুন কিছু ঘটতে চলেছে, যা এটির গোপন সংকেত। এবার আসি এই সময় ঘুম ভাঙলে কি করবেন। এবার আসি এই সময় ঘুম ভাঙলে কি করবেন। 1, প্রথমে 30 সেকেন্ড শান্ত হয়ে বসুন। ঘুম ভাঙার পর বেশিরভাগ মানুষ ভয় পায়, অস্থির হয়ে যায়, মোবাইল ধরতে যায়। এটাই সবচেয়ে বড় ভুল। এর পরিবর্তে শরীর নাড়াবেন না, চোখ বন্ধ রাখুন, নিজের শ্বাসের শব্দ শুনুন। 30 সেকেন্ড নিজের মনে বলুন, আমি শান্ত আছি। এটা আপনার সারা শরীরকে স্থির করে দেবে। এই স্থিরতার মধ্যে ঈশ্বরের বার্তা সবচেয়ে স্পষ্ট শোনা যায়। 2, গভীর শ্বাস নিন তিনবার। এই সময় বায়ুর গুণ সবচেয়ে পবিত্র থাকে, তাই তিনবার গভীর শ্বাস নিলে হৃদয়ের চাপ কমে, মনের অস্থিরতা কমে, ভয় দূর হয়, মস্তিষ্ক পরিষ্কার হয়, আত্মা আলোকিত হয়, শরীর শক্তি পায়। শ্বাস নিতে নিতে নিজের মনে বলুন, যা খারাপ শক্তি আছে সব ছেড়ে দিচ্ছি। 3, এই মুহূর্তে আপনার মাথায় যে প্রথম চিন্তা আসবে সেটা ঈশ্বরের বার্তা। এই সময় ঘুম ভাঙলে আপনার মনের প্রথম ভাবনা অসাধারণ শক্তি সম্পূর্ণ হয়। এটা সতর্ক বার্তা হতে পারে, ইচ্ছা পূরণের ইশারা হতে পারে, জীবনের কোনো সমস্যা দূর হওয়ার সংকেত হতে পারে, প্রয়োজনীয় সিদ্ধান্তের পরামর্শ হতে পারে, ভুল পথ থেকে ফিরে আসার ইঙ্গিত হতে পারে। এই ভাবনাটাকে ছোট ভেবে ফেলবেন না, এটা আপনার জীবনের পথ নির্দেশ করতে পারে। এখন 90 সেকেন্ড নাম স্মরণ করুন। এটা খুব শক্তিশালী ধাপ। এতে মন পরিষ্কার হয়, ঘরের শক্তি বদলে যায়, ভয় দূর হয়, আত্মার শক্তি পায়, ভালো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তৈরি হয়, কর্মফল হালকা হয়। নাম যেটি আপনার হৃদয়ের সাথে মেলে, যেমন হরি, কৃষ্ণ, রাম, ওম নমঃ শিবায়, দেবীর নাম, অথবা যে ঈশ্বরকে আপনি মানেন, 1 মিনিট নীরবে জপ করলেই হবে। এই সময় নাম স্মরণ করলে তার ফল সাধারণ সময়ের তুলনায় 10 গুণ বেশি কার্যকরী হয়। এই সময় মন যা সবচেয়ে বেশি দুঃখ দিচ্ছে তা ভগবানের হাতে ছেড়ে দিন। মন খারাপ, চিন্তা, কষ্ট, ভয় যে কোনো কিছু থাকলে আপনার চোখ বন্ধ করে বলুন, আমার এই কষ্ট তোমার চরণে সমর্পণ করলাম, তুমি সামলাও। এটা অত্যন্ত শক্তিশালী। এতে মনে বোঝা অর্ধেক কমে যায়। আপনি একবার হলেও করে দেখুন। নিজের সাথে একটি প্রশ্ন করুন, আমি কোন পরিবর্তনের জন্য প্রস্তুত হচ্ছি? এই প্রশ্নের উত্তর প্রথম 5 সেকেন্ডেই আসে। এটা অন্তর নয়, এটা আত্মার সত্য। আপনি অনুভব করবেন কোন সিদ্ধান্ত বদলাতে হবে, কোন সম্পর্ক বা আচরণ বদলাতে হবে, নিজেকে কোথায় শক্ত হতে হবে, কোথায় নরম হতে হবে, কোথায় নিজের অধিকার দাবি করতে হবে, কোথায় ভয় বা লজ্জা ছেড়ে এগোতে হবে। এই উত্তরগুলি আসল পথ দেখায়। তারপর এক গ্লাস জল পান করুন। এই সময় জল অত্যন্ত শুভ। জল শরীরের চাপ, তাপ, ভয়, বিষাক্ত ভাবনা, ক্লান্তি, অস্থিরতা ধুয়ে ফেলে। জল মানসিক শক্তিকে স্থির করে এবং শরীরকে জাগরণের জন্য প্রস্তুত করে। কেউ যদি খুব ক্লান্ত থাকে, 5 মিনিট পরে আবার শান্তভাবে ঘুমিয়ে পড়ুন। অনেকে পাবেন এ সময় জেগে থাকতে পারেন, কিন্তু অনেক বয়স্ক ব্যক্তি আছেন তাদের পক্ষে জেগে থাকা সম্ভব নয়। তারা ঈশ্বরের কাছে প্রার্থনার পর বিশ্রাম নিতে পারেন। আপনার ভূমিকা শান্ত হওয়া, স্থির হওয়া, আত্মাকে শোনা, ভগবানের শক্তি গ্রহণ করা। এগুলো শেষে আপনি আবার ঘুমোতে পারেন। এই ঘুম হবে গভীরতম, সবচেয়ে পরিশুদ্ধ এবং শান্ত ঘুম। এই ঘুম ভাঙাকে কখনো নেতিবাচক ভাববেন না। এটা দুর্ভাগ্য নয়, দুঃস্বপ্ন নয়, খারাপ লক্ষণ নয়, অশুভ নয়, ভৌতিক কিছু নয়, শরীর খারাপের লক্ষণও নয় অধিকাংশ ক্ষেত্রে, বরং এটি হলো ভোরের শক্তিশালী ঈশ্বরীয় ডাক। এটা জীবনকে বদলে দেওয়ার সবচেয়ে প্রথম ইশারা বা সংকেত। যদি ঘন ঘন এরকম হয়, একটি খাতা রাখুন। এই সময় মাথায় যে চিন্তা আসে, যে ইশারা আসে বা সংকেত আসে, যে স্বপ্ন আসে, যে অনুভূতি জাগে, সমস্যার সমাধান মনে হয়, যে সিদ্ধান্ত স্পষ্ট হয়, সব নোট করে রাখুন। এগুলো পরে দেখলে আপনি অবাক হয়ে দেখবেন এগুলো আপনার জীবনের পথ নির্দেশ করছে। মনে রাখবেন, রাত 3টে থেকে 5টার মধ্যে ঘুম ভাঙা কখনোই দুর্ভাগ্যের লক্ষণ নয়, বরং এটি আপনার জীবনের সবচেয়ে নীরব কিন্তু সবচেয়ে শক্তিশালী ডাক। এ সময় মন যা অনুভব করে তা সত্যিই হয়। এই সময় যে শক্তি আপনার চারপাশে আসে তা অদৃশ্য কিন্তু ঈশ্বরীয়। তাই যদি কোনোদিন হঠাৎ ঘুম ভেঙে যায়, ভয় পাবেন না, চিন্তা করবেন না, নিজেকে দোষ দেবেন না। চোখ বন্ধ করে ভগবানের নাম নিন, নিজের বোঝা তার হাতে ছেড়ে দিন আর বিশ্বাস রাখুন, যা কিছু ঘটছে তা আপনার কল্যাণের জন্যই হচ্ছে। আপনার জীবন সুন্দর হোক, শান্তি আসুক, সুখ ফিরে আসুক। আজ যা শুনলেন তা শুধুই জ্ঞান নয়, এটা আপনার জীবনের গভীরতম সত্য। যে সময় সবাই ঘুমিয়ে থাকে, ঠিক সেই সময় আপনার ঘুম ভাঙা মানে বিশ্বব্রহ্মাণ্ড আপনাকে লক্ষ্য করছে, আপনার ভেতরে আলো জাগছে।
আপনার জীবনের পথ বদলাচ্ছে আর আপনার আত্মা আপনাকে উঠে দাঁড়াতে বলছে। এটাই আপনার নতুন যাত্রার শুরু, এটাই আপনার শক্তির প্রথম প্রকাশ, এটাই ঈশ্বরের প্রথম সংকেত। এই আহ্বানকে সম্মান দিন, এই সময়টাকে অপচয় করবেন না। নিজের মনকে শান্ত করুন আর বিশ্বাস রাখুন, আপনার ভাগ্যে ভালো কিছু লেখা আছে। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আপনজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ।